আসসালামু আলাইকুম। 5ই আগস্ট চলে যাচ্ছে। আমার এই কথাগুলো আপনারা যখন শুনবেন তখন হয়তো রাত 12টা বেজে যাবে। 5ই আগস্ট চলে যাচ্ছে আমাদের হাত থেকে। কি আসলো ঘোষণাপত্রে? ভাই বিশ্বাস করেন, বাংলা ভাষা যে এত কঠিন আগে বুঝি নাই। আমার 3-4 বার শোনা হয়ে গেছে স্যারের বক্তব্য, এখন আমি বুঝা উঠতে পারি নাই। আর ওইখানে যখন মিটিং শেষ হয়েছে, সবাই যখন বিদায় নিতেছে, স্যার চলে যাওয়ার পর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাওয়ার পর বড় বড় রাজনীতির নেতারা যখন বের হচ্ছিল, মিডিয়া তাদের সামনে যাকেই জিজ্ঞেস করে কেউ কিন্তু ঠিকঠাক বলতে পারে না। মানে সবই কিন্তু বাংলা ভাষায় বলছে, কিন্তু মাথায় নিতে পারতেছিল না। অনেক কিছু মাথার উপর দিয়ে চলে গেছে, আর যেটুক ভিতরে ঢুকছে সেটুকু বলতে পারতেছে না। সবাই বলতেছে আমরা নিজেরা বসবো মিটিংয়ে, তারপর আমরা আমাদের অভিব্যক্তি প্রকাশ করব। ওনাদের মনের কথা পরে প্রকাশ করবে, এই মুহূর্তে কিছু বলতে পারবে না। প্রায় সবাই একই কথা বলছে যে এই মুহূর্তে কিছু বলার নাই। তার মানে কি জানেন, ওই যে ওইটা বাংলা ভাষা খুব কঠিন, কিন্তু বুঝে উঠতে পারে নাই কেউ, আমিও পারি নাই, বুঝছেন? তবে এইটুক বুঝছি যে আইনি বৈধতা দেওয়া হয়েছে জুলাই গণ অভ্যুত্থানকে। একেবারে সরাসরি বৈধতা দিছে এমনও না, আবার একেবারে দেয় নাই এমনও না। কিছু কাজ রেখে দিছে, আগামী সরকার যে আসবে নির্বাচন করে তারা সারবে সেই কাজটা, তাদের হাতে দিয়ে দিছে। কিন্তু এটা কি মেনে নিবে? না, মেনে নিবে না। এটা নিয়ে বিতর্ক হবে। এই সরকারের হাতেই সবকিছুর দায়িত্ব। এখানে কিন্তু দেখেন জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকেও স্বীকৃতি দিছে এবং আইনি বৈধতা পাবে, তাদেরকে আইন সবসময় সুরক্ষা দিবে, শুধু দিবে আশ্বাস দিছে। আর গত 16 বছর না, 16 বছর না, একেবারেই 71 থেকে শুরু করছে, 71 সাল থেকে নিয়ে কিভাবে এই দেশটা এই পর্যন্ত আসছে, মাঝখানে কি কি ঘটছে, ওই যে 75 সালে কি ঘটছে, সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল এবং এরশাদের সময় কেন জন অভ্যুত্থান হয়েছিল, অনেক কিছু তুইলা ধইরা সোজা কথা, গত 16 বছরে আওয়ামী লীগ কি কি অপকর্ম করছে এটারই বর্ণনা ছিল। ধইরা নিতে পারেন আওয়ামী লীগের কবর খোদা হয়েছে, এটাতে কবর দেওয়া হবে, মাটি দেওয়া হবে, এইটাই কিন্তু মূল কথা। আজকের বক্তব্যে যা যা শুনছেন গত এক বছর কিন্তু আমরা এগুলো শুইনা আসতেছি। হ্যাঁ, একেবারে যে নতুন কোনো কথা শুনছি তা না, কিন্তু কিছু বাংলা ছিল ভাই একটু কঠিন, এগুলো আবার খুব সুস্থ মস্তিষ্কে রাইতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে যে এই কথার মধ্যে কোনো অর্থ লুকায়া আছে কি না। <laughs> ভাই বিশ্বাস করেন কেউ তো বুঝতে পারতেছে না। আসলে হয়েছে কি জানেন, ওই যে লিখিত বক্তব্য, তো লিখিত বক্তব্য এরকমই হয়, কিন্তু স্যার যদি কাগজপত্র না নিয়া নিজে নিজে দাঁড়ায়া প্রকাশ করতো মনের ভাব, আসলে সেটাও তো হয় না। কারণ এখানে জুলাই ঘোষণাপত্র তো, আর এই ঘোষণাপত্রের পুরা ভিতরটা কি? আওয়ামী লীগের অপকর্ম, এবং এই অপকর্মর কারণে একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। যারা জুলাই গণ অভ্যুত্থান করছে তারা আইনি বৈধতা পাবে, তাদের পাশে আইন থাকবে এবং তাদেরকে সংবিধানে জায়গা করে দেওয়া হবে। কিন্তু পুরাপুরি জায়গাটা পাবে আগামী যে সরকার আসবে নির্বাচন কইরা, তারা পুরাপুরি জায়গাটা কইরা দিবে, এইটুক। এখন সব দল কি এটা মাইনা নিবে? মনে হয় না মাইনা নিবে, না মাইনা নিবে না। কারণ আগেই তো বইলা ভালাইছে জামাতে ইসলাম যে আইনি বৈধতা লাগবে, সংস্কার লাগবে, তারপরে নির্বাচন। এবং ওনাদের সঙ্গে NCPও তো একই কথা বলছে, চরমোনাই পীর সাহেবও একই কথা বলছে। এখন দেখি না কি হয় সামনে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে তো সবাই দস্তখত লাগবে। এখন সবাই দস্তখত যদি করে ওকে, আর যদি না করে তার মানে ভেজাল রয়ে গেল। দেখেন আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন 5ই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব। চিন্তা করতে পারেন, ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারাকে ওখানে খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন, এমন একদিনে 5ই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং কইরা 3:30টার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক, এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে? এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে ঘটকালি করছে। পিটার ডি হাস কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নামাইলো? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি।
মিস করা যাবে না, তাড়াতাড়ি যাও, এরকম একটা আদেশ বা উপদেশ কেউ তো করছে। সেই ঘটককে এই গোপন বৈঠকের তার হাতেই কিন্তু নাটাই সুতা, এটা মনে রাখেন। কক্সবাজারের এই মিটিংটা ভাই অনেক ভোগাবে, অনেককে চিন্তায় ফেলে দিবে, আমাদের সুশীল সমাজ তো চিন্তায় পড়ে যাবে। কারণ এরা তো পোলাপান, চিলড্রেন পার্টি, এদের সঙ্গে কিভাবে পিটার ডি হাস বসলো? ওর তো বসার কথা বড় বড় রাজনীতিবিদদের সঙ্গে, পোলাপানের সঙ্গে কে? ভাই ব্রাদার, পিটার হাসকে কিন্তু সহজভাবে নিয়েন না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আমাদের দেশের রাজনীতিতে। আওয়ামী লীগ আমলে ওনার চলাফেরার কথা আপনাদের মনে আছে? হ্যাঁ, উনি অনেকের বাসায় চলে যাইতেন এবং এটা নিয়ে কিন্তু রাস্তায় মিছিলও হয়েছে। আওয়ামী লীগের ছেলেপেলেরা মিছিলও বাইর করছিল তার বিরুদ্ধে যে সে কেন নাক গলায় আমাদের রাজনীতিতে। সেই লোক কিন্তু পিটার হাস। এখন কক্সবাজারে নিয়ে কি আলাপ হইতে পারে ভাই, একটু চিন্তা করেন তো। হ্যাঁ, সত্যি চিন্তার ব্যাপার। তবে আমার মোটা মাথায় যেটুক মনে হয় সেটুক আপনাদের সঙ্গে শেয়ার করি। পিটার হাস আওয়ামী লীগকে কেন পছন্দ করতো না? কারণ আওয়ামী লীগ উগ্রবাদী, জুলুম করতো মানুষের উপরে, আয়না ঘর বানাইছে, বিভিন্ন রকম অপকর্ম করছে, অযথা মানুষকে ভোগাইছে, জয় বাংলা স্লোগান না দিলে তারও জেলে ঢুকাই দিছে। এই যে অমানবিক কাজগুলা করছে, পিটার হাস নিশ্চয়ই মাইনা নেয় নাই, তাই না? এই দুর্নীতি বা সরকারকে কেন সে মাইনা নিবে? যার জন্য তার বিরুদ্ধে দাঁড়াইছিল এই পিটার হাস। কিন্তু 5ই আগস্ট থেকে আমাদের দেশ তো স্বাধীন, এখন তার আওয়ামী লীগ নাই, এখন তো তার বসার কথা বড় বড় দলের সাথে। তারা পোলাপানের সাথে কেন বসলো? কারণ কি? তার মানে তার দৃষ্টিতে এই পোলাপানরাই সলিড, বড় দলকে সে নিশ্চয়ই ভরসা করতে পারতেছে না। আর তার উদ্দেশ্যটা কি? আর পিটার হাসের নিজের এত আগ্রহ কেন? এটা কি তার ব্যক্তিগত কোনো আগ্রহের ব্যাপার? না, একদমই না। উনি তো আমেরিকার হয়ে কাজটা করতেছে, আমেরিকা যা চাচ্ছে উনি সেটাই করতেছে। আওয়ামী লীগকে আমেরিকা পছন্দ যে করতো না, এটা তো আমরা এতদিনে বুঝা ফেলাইছি। পছন্দ না করার কারণ ওই যে একটু আগে বললাম যে তারা অপকর্ম করত। তার মানে কি, যারা অপকর্ম করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, সংখ্যালঘুদের উপরে জুলুম করবে, অরাজকতার সৃষ্টি করবে, তাদের সঙ্গে তারা না, তাই না? এটাই তো বোঝায়। যার জন্য অন্য কোনো দলের সঙ্গে না বৈশা দেখছে যে ভাই এই পোলাপানের দলটা এখনো ভালো আছে, সবার চেয়ে তো ভালো, তাই না? এরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, ওদের সঙ্গে একটু বসি, ওদের মগজের মধ্যে কিছু ঢুকাইয়া দেই, এইটাই তো হইতে পারে। আমার যেটুক মনে হয় পজিটিভ ভাই, হ্যাঁ, ভালোর জন্য বসছে, কোনো ষড়যন্ত্র করতে বসছে এমন কিছু না। অনেকে বলতেছে ওদেরকে কক্সবাজার নিয়ে দেখাইবো ম্যাপ ট্যাপ, যে আমাদের এই যে এইটুক দরকার, মানে কক্সবাজারের ওই জায়গাটা আমাদের লাগবে, ওদিকে সেন্ট মার্টিন লাগবে, তোমরা এটা নিয়ে কোনো কথা বলবা না, তোমাদের টাকা পয়সা ডলার যা লাগে আমরা দিয়ে দেবো। না, এরকম কিছু না ভাই। আর এরকম কিছু মাইনা নিবার মতো লোক ওই চারজনের মধ্যে একজনও না। ওই চারজন কিন্তু একেবারে বাছা বাছা, এর মধ্যে তাসনিম জারা এখন ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভাষার জন্য ইংরাজিতে তো ভাই এক নাম্বার, বিদেশে লেখাপড়া করছে। আর পিটার হাসের সঙ্গে যা কথাবার্তা বলবে কেউ যদি বুঝাইতে না পারে তাসনিম জারা বুঝাইয়া দিবে। আগে থেকেই তাসনিম জারার সাথে হয়তো যোগাযোগ করছে, কিন্তু মূল ঘটককে কে যোগাযোগ করায় দিল? কে বলল তাড়াতাড়ি ওদের সঙ্গে বৈশা যাও? কে বলল তাড়াতাড়ি পিটার ডি হাসের সঙ্গে বৈশা যাও? ওই লোকটাই মেইন, তার হাতেই নাটাই সুতা, এটা বুঝতে হবে। আগামীকাল থেকে যে রাজনীতি শুরু হবে সেটা কি জানেন? এই যে বক্তব্যটা দিল বাংলা ভাষায়, এইটা নিয়ে কিন্তু আবার নতুন কইরা প্যারা দেওয়া আরম্ভ হবে, নতুন কতগুলো দাবি উঠবে, নতুন আন্দোলন শুরু হবে। কেউ মানবে, কেউ মানবে না। এখানে দস্তখতের ব্যাপার তো দেখা গেল কিছু দল দস্তখত করলো না, না ভাই আমরা মানতেছি না, আমরা যেটা বলছি সেটাই হইতে হবে। এখন দেখা যাক সরকার কি করে। এদিকে কিন্তু আবার মাথায় রাখতে হবে, ওই যে মাহফুজ আলম উনি একটা ওই স্ট্যাটাস দিয়া আবার ওইটাকে চেঞ্জ করছে, নতুন ভাবে আবার স্ট্যাটাস দিছে, কিন্তু মূল কথা ছিল কি 111। ওইটা কি জানেন? ওইটা একটা ধমকি, হুমকি, হুঁশিয়ারি বার্তা কিন্তু। হ্যাঁ, ওইটা সবাই মাথায় রাখেন। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কি আর করবে, বুঝছেন না? কিছু তো করার নাই। দেশের ভালোর জন্য যেটা ভালো সেটাই তো করতে হবে। কারো বাপের দেশ না তো, এই দেশটা হলো জনগণের, হ্যাঁ জনগণের দেশ, তাই না ভাই? আমরা জনগণ কি সিদ্ধান্ত নিব না নিব কেউ কি জানে? জানে না। আমরা সব দেখতেছি, কিছুটা হলেও তো এখন বুঝি। আমরা একটি ভোটের মালিক, আমি একটি ভোটের মালিক, আপনি একটি ভোটের মালিক। আপনি যখনই এই ভোটটা কাউকে দিয়ে 500 টাকা 1000 টাকা নিবেন বা একটা সিঙ্গারা খাবেন, তখনই আপনি হয়ে যাবেন ওই লোকটার গোলাম। আর আপনি যদি বলেন যে না ভাই, তোর সিঙ্গারা লাগবে না, হালুয়া লাগবে না, রুটি লাগবে না, কিচ্ছু লাগবে না, আমার স্বাধীনতা, আমি কাকে ভোট দিব, আপনি যদি তার কিছু না খান, তার মানে কি আপনি তার গোলাম না, আপনি তার কৃতদাস না। আপনার ভোট, আপনি মালিক। ওই মালিকানা দিয়া ভাই দেশটাকে বাঁচান, প্লিজ দেশটাকে বাঁচান। যে সঠিক তাকেই ভোট দেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।